Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে শেয়ার করব Purbhora kakrolের রেসিপি। অসাধারণ খেতে হয় এই Purbhora kakrol bhaja। তো বন্ধুরা, আপনারা আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আপনারা আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। তো বন্ধুরা, আমি এখানে 6টা কাঁকরোল খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর আমি কাঁকরোলগুলোকে দু পাশ থেকে ভালো করে একটু কেটে নেব। কাঁকরোলগুলো যদি কচি হয় তাহলে কিন্তু খুব ভালো হয়, দানা হয়ে গেলে একটু অসুবিধা হয়। তো দেখুন, আমি কাঁকরোলগুলো এই দুপাশ থেকে একটু কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এবার মাঝখান থেকে আমি একটা ফালি দিয়ে নিচ্ছি। তো আমার কাঁকরোলগুলো কয়েকটা কচি হয়েছিল আর কয়েকটা একটু দানা হয়ে গেছিলো। তো যাই হোক, এইভাবে আমি সব কাঁকরোলগুলো কেটে নেব। এইভাবে আর একটাও আমি আপনাদের কেটে দেখালাম। তো এবার আমি একদিকে কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জলটা একটু গরম হয়ে গেছে, আর জলের মধ্যে দিয়ে দিলাম একটু সামান্য নুন। এবার এই গরম জলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা কাঁকরোলগুলো। কাঁকরোলগুলো দিয়ে 5 থেকে 7 মিনিট মতো ভালো করে সিদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি সিদ্ধটা করে নিচ্ছি। 5 থেকে 7 মিনিট পর সিদ্ধ হয়ে গেলে আমি কিন্তু এই কাঁকরোলগুলোকে তুলে নেব। খুব বেশি সিদ্ধ করবেন না, তাহলে কিন্তু গলে যাবে। সব কাঁকরোলগুলো আমি একটু জল ঝরিয়ে নিয়ে তুলে নেব। কাঁকরোলগুলো তুলে নিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। আর এদিকে একটা বাটিতে আমি 4 চামচ মতো বেসন নিয়ে নিচ্ছি। এখানে আমি বড় চামচের 4 চামচ কিন্তু বেসন নিচ্ছি। বেসন দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করব। তো এবার আমি দিলাম সামান্য একটু নুন, দিয়ে দেব সামান্য একটু হলুদ, আর দিয়ে দেব হাফ টিস্পুন মতো লাল লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি এবার পোস্ত। এখানে আমি 1 চামচ মতো পোস্ত দিয়ে দিলাম। আর এবার আমি অল্প অল্প জল দিয়ে এই গোলাটা তৈরি করব। একবারে কিন্তু বেশি জল দিয়ে দেব না। দেখুন, আমি অল্প অল্প করে জল অ্যাড করছি আর একটুখানি করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। এইভাবে অল্প অল্প জল দিয়ে কিন্তু একটা ভালো করে ব্যাটার তৈরি করে নিতে হবে। আর এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না। তো দেখুন, ব্যাটারটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে আর কনসিস্টেন্সি কিন্তু এইরকম হয়েছে। তো এবার ব্যাটারটাকে আমি সাইডে রেখে দেব। আর এদিকে কাঁকরোলগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার কাঁকরোলের থেকে দেখুন, আমি চামচ দিয়ে ভেতরে যে দানাগুলো বা বীজগুলো আছে আমি কিন্তু বের করে নেব।
ভালো করে সিদ্ধ করে নেওয়ার পরে কিন্তু এই বীজগুলো বের করতে সুবিধা হয়। দেখুন, এইভাবে কিন্তু সব বীজগুলো আমি বের করে নিচ্ছি। আর ভেতরের যে অংশটা আমি বের করে রাখছি এটা কিন্তু আমি ফেলবো না, এটা আমার রান্নার কাজে কিন্তু লাগবে। এভাবে কিন্তু আমি প্রতিটা কাঁকরোলের দানাগুলো কিন্তু এইভাবে বের করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি এইভাবে কিন্তু প্রতিটা কাঁকরোলের ভেতরের অংশটা কিন্তু বের করে নিয়েছি। একদম ভেতরটা কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার এই যে দানাগুলো আছে, এই দানাগুলোকে আমি একটা মিক্সিং জারে দিয়ে দেব। এবার এই মিক্সিং জারের মধ্যে আমি কাঁকরোলের ভেতরের যে অংশগুলো বার করে রেখেছিলাম সেগুলো সম্পূর্ণ এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কালো সর্ষে। আপনারা চাইলে এখানে সাদা সর্ষে বা হলদে সর্ষে কিন্তু ব্যবহার করতে পারেন। এবার দিচ্ছি আমি 4টে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা নিজেদের মতো করে দেবেন। কাঁচা লঙ্কাগুলো আমি এখানে ভেঙে দিলাম। আর দিয়ে দেব 1/4 টিস্পুন মতো নুন। আর দিয়ে দেব সামান্য একটুখানি হলুদ। হলুদ দেওয়ার পর আমি এখানে খুব সামান্য একটু জল দেব। খুব অল্প করে কিন্তু জলটা দিতে হবে। আর জল দিয়ে এবার আমি একটা ভালো করে মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন, খুব সুন্দর করে কিন্তু একটা ভালো মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। এবার এই পেস্টটাকে আমি একটা বড় বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। সম্পূর্ণ পেস্টটা কিন্তু আমি এখানে নামিয়ে নেব। এবার এই পেস্টের মধ্যে আমি কিছুটা পরিমাণে নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। এখানে আমি 3 চামচ মতো নারকেল কোড়া দিলাম। নারকেল কোড়া দিয়ে ভালো করে পেস্টের সাথে কিন্তু মিশিয়ে নেব। বন্ধুরা, আপনারা একবার হলেও এটা ট্রাই করে দেখবেন, খুব ভালো কিন্তু খেতে হয়। দেখুন, খুব ভালো করে আমার নারকেল কোড়া কিন্তু এই পেস্টের সাথে মেশানো হয়ে গেছে। এবার আমি একটা করে এই কাঁকরোল নেব। এবার কাঁকরোলের মধ্যেখানে যে অংশটা ফাঁকা আছে সেখানে এই পুরটা ভালো করে আমি ভরে দেব। চামচ দিয়ে ভালো করে একটু চেপে চেপে ভরে দেব। তারপর উপর দিকটা কিন্তু এই চামচ দিয়েই ভালো করে সমান করে দেব। দেখুন, এইভাবে কিন্তু আমি তৈরি করে নিচ্ছি। আমি আপনাদের আর একটা করে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। দেখুন, আমি চামচ দিয়ে ভেতরে কিন্তু এভাবে পুরটা বসিয়ে দিচ্ছি। একটু চেপে চেপে দিতে হবে। তারপরে উপর থেকে চামচ দিয়ে ভালো করে প্লেন করে দিতে হবে বা সমান করে দিতে হবে। তো দেখুন, এখানে কিন্তু সবগুলো কাঁকরোলই আমি ভালো করে পুর ভরে নিয়েছি। এবার এই কাঁকরোলগুলোকে ভাজার পালা। যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারে এবারে ডুবিয়ে ডুবিয়ে আমি কিন্তু এই কাঁকরোলগুলোকে ভেজে নেব। আর কাঁকরোলগুলোকে ব্যাটারে ডোবানোর সময় কিন্তু দু সাইডটা ধরবেন, মাঝখানটা কিন্তু ধরবেন না, তাহলে কিন্তু মাঝখানে পুরটা বেরিয়ে যাবে। দেখুন, ঠিক এইভাবে আস্তে আস্তে করে ব্যাটারে ডুবিয়ে নিয়ে আমি তেলের মধ্যে ভেজে নেব।
আমি এদিকে কড়াইতে কিন্তু আগে থেকেই তেল বসিয়ে রেখেছিলাম গরম করার জন্য। তেলটা কিন্তু খুব ভালো করেই গরম হয়ে গেছে আর গ্যাসের ফ্লেমটা আমি একদমই কম করে দিয়েছি। গ্যাসের ফ্লেম কম করে দিয়ে কিন্তু ভাজতে হবে, তাহলে ভেতরটাও কিন্তু খুব ভালো করে কুক হবে। এবার দেখুন একটা দিক আমি 2 মিনিট মতো রেখে দিয়েছি, তারপর উপর থেকে আমি তেল দিয়ে দিচ্ছি এভাবে হাতা দিয়ে। এতে কি হবে, যখন আমি উল্টাবো তখন কিন্তু অসুবিধা হবে না আর বেসনটাও কিন্তু ছড়িয়ে যাবে না। এবার দেখুন আস্তে করে আমি উল্টে দিলাম। এইভাবে একটু সময় নিয়ে কাঁকরোলগুলো কিন্তু ভাজতে হবে আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই কম করে রাখতে হবে। তো দেখুন আমি এইভাবে উল্টে পাল্টে দিচ্ছি বারবার করে, আর মাঝে মাঝে কিন্তু একটু হাতা দিয়ে চেপে চেপে দেবেন, তাহলে কি হবে ভেতরটাও ভালোভাবে কুক হয়ে যাবে। তো এই কাঁকরোল দুটো আমার কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। কাঁকরোলগুলো তোলার সময় এভাবে একটুখানি হাতা দিয়ে চেপে রাখলে কিন্তু এক্সট্রা তেলটা কিন্তু বেরিয়ে যায়। দেখুন আমি এভাবে কিন্তু কাঁকরোলগুলো তুলে নিচ্ছি। আর বন্ধুরা, কাঁকরোলগুলো দেওয়ার সময় যে দিকটা আমি পুর দিয়েছিলাম সেদিকটা কিন্তু নিচের দিকে করে দিয়ে কাঁকরোলটা ভাজতে হবে। দেখুন আমি কিন্তু সেভাবেই দিচ্ছি। পুর ভরা দিকটা 2 মিনিট মতো ভাজা হয়ে গেলে তারপরে কিন্তু উল্টে দিতে হবে। আর এইভাবে উপর দিকে কিন্তু একটু গরম তেল দিয়ে দিলে তাহলে ভাজার সময় কিন্তু সুবিধা হবে। তো এইভাবেই আমি সব কাঁকরোলগুলো কিন্তু ভেজে নেব। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু সব Purbhora kakrol কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এই ভাজা কিন্তু আপনারা শুধু খেতে পারেন বা গরম ভাতের সাথেও কিন্তু খেতে পারেন। আর পোস্তদানাগুলো যখন মুখে পড়বে খেতে কিন্তু অসাধারণ লাগবে। তাহলে বন্ধুরা তৈরি হয়ে গেছে সেরা স্বাদের পুরভরা কাঁকরোল। আজকের এই পুরভরা kakrol bhaja আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও কিন্তু ক্লিক করে দেবেন। তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।